নিডেলের সুতাটা ধইরা কিন্তু শিলে আইব না কিন্তু।
হুম।
এখন এটারে দেখেন নামান, এখন দেন এই সুতাটা ধরছে, লক করছে, লক করে লইছে, লইয়া আবার ওই কি করলো, এই লকটা সুতাটা ধরলো, এই করেন, বেগে দেন, বেগে দেন, হ্যাঁ এই যে সুতাটা কিন্তু ঘোরান, সুতা ধরছে, ধরছে, ধইরা ঠিকই ওই যে ওই সুতাটার ভিতরে দেন, আস্তে নামান, এই সুতাটা ধরছে, নামান আস্তে করে আস্তে, বাস এই সুতাটা ধরছে, এই শিলিটা তখন কি করলো, এই যে লক হয়ে যাবো,
হ্যাঁ, লক করছে। হুম। হুম। হ্যাঁ, লক হয়ে যাবে।
ফেস দিল,
প্যাচ দিল,
হুম।
ফেসটা নিল, লকটা স্টিচ,
ব্যাপারটা বুঝছেন?
হ্যাঁ, ওই যে নিডেলের প্যাচটা নিয়ে
এখন স্টিচ হবে।
এখন স্টিচ হয়ে যাবো, ব্যাপারটা বুঝছেন?
এখানে আরেকটা স্টিচ হবো।
এটাই হচ্ছে মেন। এখন আপনি এটারে যেটা কইলাম, নিডেল বার যদি ফুডার এই সাইডটা পড়ে, লোপারে নিডেল নামান, নামান,
তাহলে সে তো ধরবো।
আবার লামান, আবার
আস্তে আস্তে, বেশি গেছে গা। নামান, উঠান, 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 একবার উঠালেন, হ্যাঁ নামান, আস্তে করে নামান, আস্তে নামান।
হুম।
এখন দেন নামান, ফুডার সই সই, মানে সেটা লোপারের সুতাটা ঠিক মতো ধরতেছে না, লোপারের সুতা ঠিক মতো না ধরে ঘুরান, আস্তে আস্তে ঘুরাইবেন, আস্তে আস্তে ঘুরান, ঘুরান, এই দেন সেলাই কিন্তু ধরে নাই, তার মানে এটা টাইমই ঠিক নেই।
হুম।
তাহলে ওই ক্ষেত্রে আপনার ঘুরান,
একটু যে দিয়েছে, যেটুকু দিয়েছে, বেশি না কিন্তু, হালকা।
এই দেখেন, দেখেন এখন কিন্তু কোনখান থেকে পড়ছে, লড়াইয়েন না, এখন যেটা পড়ছে এই সুতাটা ঠিকই লক করতেছে, টান দেন, ঘুরান, সুতাটা ধরছে, দাঁড়ান, সুতা ধরছে,
হুম। হুম।
হুম
এখন ঘুরান, এই যে এইটা কিন্তু ধরে নাই,
হুম।
জিনিসটা বুঝছেন? লোপারের সুতাটা দেন, একটু দেন, ঘুরান, এই দেন আস্তে, হ্যাঁ লোপারের সুতাটা কিন্তু ঠিকই ধরছে,
লোপারে সুতা ধরতেছে,
হুম
নিডেলে সুতা ধরতেছে না।
ঘুরান, নিডেলের সুতা কিন্তু নাই, আছে, তাও কিন্তু আমার টাইমিং ঠিক নাই,
না।
হুম, আর একটু যাই দিতে হবে,
ঘুরান,
ব্যাস।
এই দেখেন নামতেছে, আর ওই পেট দিয়া, আর ব্যাগে দেন, ব্যাগে দেন, হ্যাঁ নামতেছে কোখান আস্তে করে নাম, আস্তে করে পেট দিয়া ঘাট দিয়ে গেছে নামান, আস্তে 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 করেন, ঘুরান, এই যে দেখেন এই যে সুতাটা তাও কিন্তু অ্যাকুরেটভাবে ধরতেছে না, নিডেলের সুতাটা ও
হুম। লোপারের এই যে পেটে নামতেছে, ঘাড় গেছে। হুম। না,
হুম
খামচে নিতেছে,
কোনো রকম মাথায়
হুম
হ্যাঁ
সেরকম বাচ্চা আর কি।
হুম হুম,
ওই বাজে নিতেছে না। এক্ষেত্রে আমার আরোই করতে হবে, ঘুরান ঘুরান, নামা নামা, ব্যাগে দেন, ব্যাগে দেন, ব্যাগে দেন, ব্যাগে দেন, আস্তে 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 নামান, এই দেখেন নামতেছে কোনটা দিয়া,
আর একটু যাই দিতে হবে। হোক, লামার সময় চেক করতে হবে, চেক করতে হবে কোন দিক দিয়ে নামতেছে, আস্তে স্লোলি। হ্যাঁ, এখন দেখছি।
হুম।
ওর এই ঘাট দিয়া, ঘাটটা বুঝছেন,
হ্যাঁ, হুম,
হুম। হুম।
দেখছেন কোনটা নামতেছে, হ্যাঁ এই ঘাট দিয়া
লোপার একটা ই আছে, টেপার আছে।
ঘুরান, ব্যাগে দেন, ব্যাগে দেন, পুরো ব্যাগে দেন, হ্যাঁ ব্যাগে, ফুল ব্যাগে, ফুল ব্যাগে।
ব্যাগে, ফুল ব্যাগে, হ্যাঁ ফুল ব্যাগে, উল্টা।
এখন আপনার এখানে দেন এই যে গ্যাপটা কত আছে, আমার 2 মিলি কথা কইছিলাম, 2 মিলি গ্যাপটা আছে, 2 মিলি গ্যাপটা আয়া পড়ছে, আইসে।
হ্যাঁ, 2 মিলি আছে। আছে 2 মিলি।
এখন আবার নিডেলের সুতাটাও সুন্দরভাবে ধরবো, ঘুরান, এই দেন আস্তে করে উঠান, আস্তে করে উঠান, আস্তে, হ্যাঁ দেন এই সুতাটা ধরছে ঠিক মতো।
হুম। হুম, ধরছে।
এখন ধইরা ও এটা আমার এটা লক হয়ে যাব,
হুম।
এই যে দেখছেন, এই যে সুতাটা পেটটার ভিতরে পড়ছে, এটা লক হয়ে গেল, এটা সেলাই হয়ে গেল।
হুম, এটাই লক।
এ আনস্টিচ হয়েছে, এন সেন হয়েছে, এর আগে সেন হয় না।
ওটা বুঝছেন? এটা কিন্তু চেন নেই, যেহেতু দুইটা সুতা অ্যাকুরেট ভাবে না ধরবো তখন আমার চেন হবো না, সেলাই ধরবো না।
না।
আমার লোপারে সুতা ধরতেছে, নিডেলের সুতা ধরতেছে না, সেলাই হবো না।
না।
বুঝছি।
তারপরে এই যে আপনি পান, এই দেন নিডেল বার আমার ফুল উঠছে না,
হুম
হুম।
এই যে পান, এন থেকে 19-20 করা দেবো, কিন্তু 18-20
হুম,
না না।
ঝামেলা করবো, 17-20 ঝামেলা করবো।
হুম।
এই পানটা যদি আপনি এই যে এই থাকবো পজিশন, এই হচ্ছে মেন পজিশন। তখন আমরা টেনশন ভালো খারাপের জন্য একটু এদিক সেদিক করি। এই দেন নিডেল বারের, এই দেন নিডেল বারের পজিশন, নিডেল বার আর উঠবো না নামবো না।
হ্যাঁ, নামবো না, টপ পজিশন আছে।
এই দেন, এই দেন
মানে নিডেল বার একবার টপ পজিশন রাইখে,
নিডল বার ঘুরান, নিডল বার ঘুরান, ঘুরাইয়া
নিডেল বার একবার টপ পজিশনে রাইখে,
হ্যাঁ এই দেন একবারে টপ পজিশন, টপ পজিশন
হ্যাঁ,
হ্যাঁ রাইখে তারপরে পান টাইমিং করতে হইব।
থেকে পান টাইমিং করতো। পানের টাইমিংটা আমার এই যে পাটটা আছে না, এই পাটটা আমার এমন সোজা থাকবো।
লেভেল লেভেল থাকবে
এটা এখানে একটু আপ ডাউন আছে, এটা আমরা অনেক সময় কাজের ক্ষেত্রে করি, যেমন টেনশন ভালো খারাপের জন্য টেনশনটা ভালো লাগবো তখন আমরা অ্যাডভান্স করি।
কাজের ক্ষেত্রে। হ্যাঁ।
অ্যাডভান্স করলে কী হয়, সুতাটা লোবারের সুতাটা বেশি টান দেয়, তখন আমার সুতাটার টেনশনটা ভালো হয়।
হুম।
আবার একটু লুজ দেয়, একটু ধার দূর লাগে, স্কিপ করা বন্ধ হলো না, মেশিনে স্কিপ করা বন্ধ, তখন আমরা ভালো চিন্তা করি না, মেশিন ঠিক হবো কেমনে আমরা চিন্তা করি।
হুম। মানে লোক,
তখন ওই ক্ষেত্রে দিক ওদিক ঘুরাইয়া আমরা সেলাই ধরাই দিই। এই যে এটা হচ্ছে মেন, এই বাজে থাকবো।
হুম, মানে সোজা থাকবো।
হ্যাঁ, তখন আমার সুতাটা রিলিজ হবো ঠিক মতো,
মানে যখন নিডল বার পুরো টপে থাকবে উপরে, তখন এই পান কায়েমটা লেভেল থাকবে।
লেভেল থাকবে, লেভেল থাকলে আমার সুতাটা রিলিজ যাবো,
যদি কাজের ক্ষেত্রে টেনশন রিলিজ আর নিচে দিয়ে যদি দেওয়া যায় দাঁত দাঁড় লাগে, নিচে দিয়ে যদি দেওয়া যায় আর একটু ইয়া করা লাগবে, টেনশনটা একটু লুজ দরকার আছে, তখন সেই ক্ষেত্রে একটু আমরা আপ ডাউন করি।
ভালো মন্দ লাগে। তখন ওই ক্ষেত্রে আমরা এটা আপ ডাউন করি, আপ ডাউন করে লাই,
যদি ডাউন করে দিই লুজ হইব, টপ করে দিলে টাইট হইব,
ওটা বুঝছেন? এই দেখেন, আবার যদি একটু ঘুরাই দেন, এই থাকে, এই থাকে, নিডল বার পজিশন ঠিক আছে, এই থাকে, স্কিপ করা বন্ধ করা পারবেন না, সেলাই ধরবো না, টেনশন ঠিক হবো না, সেলাই ধরবো না,
যত হাই করে দিব তত কড়াইব। তাহলে স্কেও বন্ধ হইব না, আর টেনশনও ঠিক হবে না, টেনশনও ঠিক আসবে না। টেনশন ঠিক নাহলে তো ইয়ে ঠিক আসবে না।
ওটা বুঝছেন?
হুম,
এটার ভিতরেই মেনই
এখানে অনেক কাজ আছে।
টাইমিং টুমিং যা আছে ঠিক আছে, টাইমিং একটু 19-20 হইলেও আপনার এটা যদি ঠিক না থাকে না, সেলাই অ্যাকুরেট পাইবেন না, স্কিপ করবো, টেনশন ঠিক হবো না।
হুম। দে আবার সেটা বলতেছে নিডল বাজছে কেন দে না, ওই যে নিডলটা টাচ করছে কেন?
হ্যাঁ ঠিক আছে। না ওই যে লোবারটা বেড়ে গেছে গা।
না না, এটা আমি ই করছি, লোপার লড়াইছি আমি, এই সুতা টান দিছি না,
ও
লোবার।
লুজ টাইট দেওয়া নেই।
হ্যাঁ, এই জন্যই বলতেছি
ঘুরান ঘুরান ঘুরান, আস্তে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
টাচ হবে না।
দাঁড়ান। এই যে দেখেন কোন জায়গাতে পড়তেছে, ঘাট দিয়া, ঘাট দিয়ে পইরা ও সুতাটা শক্ত হাতে ধরলো, সুতাটা ঠিক মতো ধরছে, বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ গাড়ি।
এই সুতার ছোটার মতো জায়গা নেই, ধইরা ও আবার এই দেখেন আমার মাঝখানে গ্যাপ, ও ঠিক হয়ে গেছে
হুম হুম,
ব্যাকেট।
2 থেকে 2.5 মিলি, সর্বোচ্চ 2 মিলি দিলে এনাফ, ঠিক আছে?
হ্যাঁ, দুই মিনিট যথেষ্ট, মানে টাইমিং এসে যা দরকার, পরে আপ ডাউন লাগলে করা লাগবে, এটা পরে।
হ্যাঁ, পরে কাজের ক্ষেত্রে দেখা গেছে মোটা কাজ হইলো একটু কমাই দিলেন, বাড়াই দিলেন, পাতলা কাম এরকম।
এটা হইলো পরে কথা।
আর এই হয়েছে দেন, এই যে সুতা ধরছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিডেলের টিক আপ দুইটা।
হ্যাঁ, ফোড়ার উপর দিয়া সুতাটা ধরছে, তার মানে ও হেভিভাবে ধরতেছে।
হ্যাঁ, ঠিক আছে।
আর যদি এটা টাইমিং যদি আর ওই গ্যাপ দেন, একটু বেশি দেন, তখন ওই সুতাটা ধরতে এলামি করবো। এই দেন এলামি করবো, ওই সুতাটা ঠিকমতো ধরতে পারবো না।
ধরতে পারবো না, ধরতে পারবো না। হুম।
তো ওই ক্ষেত্রে আমার টাইমিংটা পারফেক্টলি করতে হইব। দেন
হুম।
এটি টাইট দেন, লোপাটা।
এটা লাইটে দেন, আপনি লাইটে দেন, সেটা তো। হ্যাঁ, তুমি নিজের হাতে বসাও, আমরা দেখি কি বুঝছো।